এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। সম্পূর্ণ ভিডিও আমি আপনারা দেখাইমু, তবে সম্পূর্ণ ভিডিও দেখানির আগে আমি আপনারা সামান্য জিনিস কইতাম চাই। এই ভাইটায় প্রশ্ন করছে, মেয়ের আর বিয়ার আগেও থাকে, বিয়ার পরেও থাকে, বিয়ার দিন কোন জিনিসটা মেয়েদের কাছে থাকে না? এই ধরনের একটা প্রশ্ন এই ভাইটায় এই সুগ্রিনী গুন্তরে করছে। এই প্রশ্নের জবাব যদি আপনার কাছেও থাকে তাহলে কমেন্ট মতামতটা জানাইবা, আর ভিডিওটা আপনারা দেখুক।
কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না?
ভাই, কয়েকদিন পরে আমার বিয়ে হবে, কি থাকবে না সেটা আমি জানি।
ভাই, প্রশ্নটা আবার করেন তো।
কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না?
আরে ভাই, কয়দিন পরে আমারও তো বিয়ে, আমি এক তুড়িতে বলে দিতে পারবো। বাজি ধরেন, কয় টাকা বাজি ধরবেন আপনি?
আচ্ছা, বাজির নাম যেহেতু বলি ফেলছেন তাহলে বাজি লাগান। তবে বাজি লাগানোর আগে আপনি প্রশ্নটা আরেকবার শুনেন।
হ্যাঁ বলেন।
কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না? ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট আমি উত্তর দিতে পারবো ভাই। কয় টাকা বাজি ধরবেন?
ওকে আপু, আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা করে বাজি লাগান, ঠিক আছে?
বাজি ধরেন আপনি। ওকে ডান।
ওকে,
ওকে, এক হাজার টাকা বাইর করেন আপনি।
ওকে ভাই, আপনি বাজিতে হেরে যাবেন ভাই, ঠিক আছে?
এক হাজার টাকা আছে তো? এই যে এক দুই, এই যে এক হাজার টাকা, আপনার এক হাজার টাকা দেন, দুই হাজার টাকা। টাকা কিন্তু আপনাদের কাছেও থাকবে না, আমার কাছেও থাকবে না, টাকা যে কোনো একজনের কাছে জমা দিব, ঠিক আছে?
আচ্ছা, বুঝে শুনে বাজি ধরেন। ওকে ওকে ডান।
প্রশ্নটা আমি আরেকবার করতেছি।
হ্যাঁ বলেন।
কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না?
আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো, চিন্তা করেন না, হান্ড্রেড পার্সেন্ট আমি টাকা নিয়ে।
এই যে ভাইয়া, এই যে এদিকে আসেন, এদিকে আসেন। এখানে দুই হাজার টাকা, ঠিক আছে? দুই হাজার টাকা আপনার কাছে আমি জমা রাখলাম। যিনি হেরে যাবে তাকে আপনি টাকাগুলো দিয়ে দিবেন। এখানে আমাদের একটা বাজি চলতেছে। বাজিটা হলো, ওনাদেরকে আমি প্রশ্ন করছি কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না। ওনারা যদি সঠিক উত্তর দিতে পারে আপনি দুই হাজার টাকা ওনাদেরকে দিয়ে দিবেন। যদি ওনারা সঠিক উত্তর না দিতে পারে, আমি এখানে সঠিক উত্তর দিয়ে যাব, টাকাগুলো আপনি আমাকে দিয়ে দিবেন, কোনো দিকে যাবেন না, ঠিক আছে ভাইয়া? এখানে দাঁড়ান।
ওকে,
ওকে, হাসি কে বলছে?
হ্যাঁ,
এখন তো বর্তমানে মেয়েরা বিয়ের কথা শুনলে আরো বেশি হাসে।
না বিয়ে,
আপনি সঠিক উত্তর দিতে পারেন নাই। এই আপু কান্না করে?
কান্না করে, কান্না। হ্যাঁ,
আমি আপনাকে সেটা বলি না, মেয়ে কান্না করুক, যা মন চায় তাই করুক। আমি আপনাকে বলছি কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না। পারবেন?
ভাই, এটা হচ্ছে রান্না করা, কারণ মেয়েদের বিয়ের দিন কোনো কাজকর্ম কিচ্ছু করতে হয় না, বিয়ের আগেও করে বিয়ের পরেও করে, কিন্তু বিয়ের দিন কোনো রান্না বান্না করতে হয় না।
না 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 না, উনি সঠিক উত্তর দিতে পারে নাই ভাই। মেয়েরা বিয়ের, এই শুনেন, আমাদের অনেক বিয়ে হয়েছে, মেয়েটা কিন্তু মেয়েরা বিয়ের দিনও রান্না করতে পারে। কেউ কি ধরে রাখে মেয়েকে রান্না না করার জন্য? মেয়ে যদি চায় তাহলে মেয়ে রান্না করতে পারবে।
বিয়ের দিন করে না, বিয়ের দিন তো বসে বসে থাকে।
এখানে না বউ সাজি না, সে যদি চায় বিয়ের দিন সকাল হোক, বিকাল হোক, সন্ধ্যা হোক, সে কাজ করতে পারবে। অনেক সময় বিয়ের দিন যখন মেয়ে বউকে তার শ্বশুর বাড়িতে নিয়ে যা, সেখানেও মেয়ে কাজ কাম করে, বিকালবেলা কাজ কাম করে। আপনারা সঠিক উত্তর দিতে পারেন না। আমি প্রশ্নটা আরেকবার করছি, ভাইজান প্রশ্নটাকে আরেকবার করবো, আরেকবার করবো।
হ্যাঁ, করেন করেন।
হ্যাঁ করেন।
ভালোভাবে বুঝেন প্রশ্নটা কিন্তু একেবারে মানে উত্তরটা একেবারে সহজ, আপনারা সহজভাবে দিতে পারবেন।
আচ্ছা,
যদি আপনারা না পারেন দুই হাজার টাকা কিন্তু আমি নিয়ে যাব।
ওকে,
ওকে, প্রশ্নটা হলো কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না?
আমি পারবো,
বলেন।
আমি পারবো। বান্ধবী।
বান্ধবী?
ইয়েস।
আরে ভাই, বিয়ের দিন তো বান্ধবীরা আরো লগে সঙ্গে থাকে, সাহস দেয়।
না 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 ভাই, আমার প্রশ্ন সঠিক।
আমি এই ভাই, আমি প্রশ্নটা কিন্তু একেবারে সহজ করে দিছি, তারপর যদি আপনারা না পারেন আর কিছু করার নাই, দুই হাজার টাকা আমি পেয়ে যাব।
ওকে ভাই ভাই ওয়েট ওয়েট, আমি বলতেছি শুনেন ভাই, বয়ফ্রেন্ড থাকে না বিয়ের দিন, ঠিক আছে? কারণ তো বিয়ে ঠিকই হয়ে গেছে, বয়ফ্রেন্ড কি করে?
হ্যাঁ, এটাই রাইট।
বয়ফ্রেন্ড থাকে না।
এটা কি সঠিক উত্তর?
এটাই সঠিক, এটাই সঠিক।
বয়ফ্রেন্ড থাকে না? আরে তাহলে শুনেন, আমি এক মেয়ের সাথে প্রেম করছি, বুঝছেন? যখন প্রেম করছি ওই মেয়ের প্রতি তো আমার প্রচুর পরিমাণ ইমোশনাল কাজ করতেছে। যেদিন বিয়ে হয়েছে সেদিনও সেই মেয়েকে আমি দেখার জন্য গেছি। এখন বুঝতে পারছেন?
ভাই কি কথা বলেন না, ঠিক আছে?
না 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 না, আপনারা সঠিক উত্তর দিতে পারেন নাই। এখানে আমি আপনাদেরকে প্রশ্নটা করছি, কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, বিয়ের দিন থাকে না? যদি আপনারা না উত্তর দিতে পারেন আমি কিন্তু আপনাদেরকে টাইম দিব।
এটা কোনো কথা ভাই? বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না, এটা কোনো কথা কোন?
বিয়ের দিন থাকে না, তো ঠিকই তো
হ্যাঁ, এটাই কথা, এটা তো আপনারা সঠিক উত্তর দিতে পারতেছেন না। তাছাড়া এমনটা তো না আমি আপনাদেরকে উত্তর না দিয়ে টাকা নিয়ে যাব, আমি আপনাদেরকে উত্তর দিয়ে তারপরে টাকা নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি আজকে উত্তর এটা ভাঙ্গাই দিতে হবে, ভাঙ্গাই দেওয়ার পরে টাকা নেবেন।
ওইটা আমরা পারবো, কেন পারবো না? এই
আমরা তো
হ্যাঁ, আমি পারবো।
সঠিক উত্তর পারবো বলতে দিয়ে দিব,
সবগুলাই বললাম, যেগুলা বলছে একদম রাইট আছে এগুলা।
আপনারা এখানে দেখেন, আপনারা এখানে ছয়জন মানুষ, যদি ছয়জন মানুষের না পারেন তাহলে কি হয়?
সঠিক উত্তর দিয়ে দিব। অবশ্যই টাকা তো আমরাই নিব।
হ্যাঁ, পারবো ভাই, পারবো।
আমরা যেগুলো বলছি হান্ড্রেড পার্সেন্ট রাইট এগুলো। আর আপনি বলছেন এগুলো ভুল, তাহলে আপনি ভাঙ্গাই দিয়ে দেন, এটা কিভাবে ভাঙ্গাবেন?
আচ্ছা, ওনারা নাকি ভাঙাবে, বলেন পারবেন?
না, আমরা আমরা পারবো।
পারবেন?
মন ভালো থাকে না।
মন ভালো থাকে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মন ভালো থাকে না, এটাই সঠিক হবে ভাই,
হ্যাঁ, সঠিক সঠিক সঠিক।
হ্যাঁ, মন ভালো থাকে না।
একদম ঠিক কথা। কারণ সে তার প্রিয়জনকে ছেড়ে চলে যেতেছে, মন খারাপ থাকে ভাই, মন খারাপ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এটাই এটাই।
এটা কিভাবে কিভাবে বুঝলেন?
এটাই এটাই রাইট। এটা বুঝছি, অথচ মানে সে বিয়ে দিছে, মা বাপ ছাড়ে চলে যাবে সেজন্য।
কারণ ভাইয়া সে তো তার নিজের পরিবারকে ছেড়ে চলে যাইতেছে আরেক বাড়িতে, এর জন্য তার মনটা খারাপ,
হ্যাঁ, এটা জন্য
এই শুনেন, এই সর্বপ্রথম আমি দাদা ধরে হেরে গেলাম, এই সর্বপ্রথম আমি হেরে গেলাম।
তার মানে আমরা জিতে গেছি।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনাদেরকে প্রশ্নটা আমি করছি, কোন জিনিস মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না? আসলে মূলত মেয়েরা বিয়ের আগেও কিন্তু অনেক চঞ্চল থাকে, অনেক ভালো থাকে, ঠিক আছে, অনেক সাহস থাকে, কিন্তু বিশেষ করে যাদের বিয়ে হয়েছে অথবা বিয়ে হয় নাই তারা কিন্তু এই বিষয়টা ভালোভাবে জানে, যেদিন বিয়ে হবে সেদিন কি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার বিয়ের দিন তো মনের ভিতরে আরো বেশি ভয়, শ্বশুর বাড়িতে যাই কি করবে, বাসর রাতে কি করবে, তারপরে বিভিন্ন প্রকারের প্রশ্ন, বিভিন্ন প্রকারের ভয় মনের ভিতরে কাজ করে।
আরো বেশি ভয় থাকে। টাকা নিয়ে এসো, আমরা পেয়ে গেছি টাকা, আমরা পেয়ে গেছি।
কথা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই।
আপনাদের কি বিয়ে হয়েছে?
আমরা পেয়ে
না ভাই, হবে সামনে।
এই ভয়টা তো আপনাদের মনের ভিতরে কাজ করে, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, এই এই টাকা টাকা নেন।
টাকা টাকা পেয়ে গেছি ভাই।
এই গুনে নে, গুন, গুন,
ওকে ওকে, গনে নেন, গনে নেন,
আগে কোন আগে কোন।
সবাই গুনে।
গনে নেন।